তুমি যতই ভালো হও না কেন, মানুষ তোমাকে গুরুত্ব দিচ্ছে না। যত পরিশ্রম করো ততই অবহেলা পাচ্ছ। কেন? বিশ্বের সফল ব্যক্তিরাও একসময় অবহেলার শিকার হয়েছেন, কিন্তু তারা এমন একটা কাজ করেছে যার ফলে সবাই তাদের মূল্য দিতে বাধ্য হয়েছে। একটি কাজ করো, পায়ে পড়তে বাধ্য হবে। আজকের ভিডিওটিতে জানবো সেই একমাত্র কৌশল যা তোমাকে সমাজে, পরিবারে, এমনকি শত্রুদের কাছেও অপরিহার্য করে তুলবে। তাই তৈরি হও, বদলে দাও নিজের ভাগ্য। সম্মান পেতে আচার্য চাণক্য তার প্রথম নীতিতে বলেছেন জ্ঞান ও বুদ্ধিমত্তা অর্জন করতে। চাণক্য বলেন, বুদ্ধিমান ব্যক্তি সবসময় সম্মানিত হয়, জ্ঞানের পরামর্শ সবাই অনুসরণ করে। যে ব্যক্তি জ্ঞানী ও বুদ্ধিমান সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সমাজে তার মূল্য থাকে এবং মানুষ তার কথা গুরুত্ব দিয়ে শোনে। বোকা বা অজ্ঞ ব্যক্তি সাধারণত অবহেলিত হয়। তাই সমাজে সম্মান ও ভালোবাসা পেতে হলে জ্ঞানের চর্চা করতে হবে এবং বুদ্ধিমত্তা বাড়াতে হবে। কিভাবে জ্ঞান অর্জন করবেন? নিয়মিত বই পড়ুন এবং নতুন বিষয় জানুন। সফল ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা নিন। বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করুন। সংকট বা সমস্যা হলে ধৈর্য ধরে বুদ্ধিমত্তার সাথে সমাধান করুন। নাম্বার 2, সত্যবাদিতা ও সততা। চাণক্য বলেন, সৎ ব্যক্তি কখনো ভয় পায় না এবং অন্যরা তাকে শ্রদ্ধা করে, কারণ সততা ও সত্যবাদিতা এমন গুণ যা মানুষকে বিশ্বস্ত করে তোলে। যদি কেউ মিথ্যা কথা বলে বা প্রতারণা করে, তাহলে সে হয়তো সাময়িকভাবে সফল হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তার উপর কেউ বিশ্বাস রাখবে না। কিভাবে সফলতা অর্জন করবেন? কখনো মিথ্যা কথা বলা উচিত নয়, বিশেষ করে নিজের স্বার্থের জন্য। কাজের জায়গায় স্বচ্ছতা বজায় রাখুন। যে প্রতিশ্রুতি দেবেন তা রক্ষা করুন। অন্যদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। নাম্বার 3, বিনয় ও নম্রতা। চাণক্য বলেন, যে ব্যক্তি অহংকারী সে ধীরে ধীরে পতনের দিকে যায়, আর যে বিনয়ী সে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। নম্রতা এবং ভদ্রতা মানুষকে আরও গ্রহণযোগ্য করে তোলে। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। বিনয়ী ও ভদ্র মানুষ সবাই ভালোবাসে এবং তার কথা শুনতে চায়। কিভাবে অর্জন করবেন? কারো সাফল্য দেখে হিংসা করবেন না, বরং প্রশংসা করুন। ভুল করলে তা স্বীকার করুন এবং ক্ষমা চাইতে জানুন। বড়দের সম্মান করুন এবং ছোটদের স্নেহ করুন। অহংকার ও আত্মগর্ব পরিহার করুন। নাম্বার 4, ধৈর্য ও সহনশীলতা। চাণক্য বলেন, যে ব্যক্তি ধৈর্য হারিয়ে ফেলে সে জীবনে বড় কিছু অর্জন করতে পারে না, কারণ জীবনে সবকিছু একসঙ্গে পাওয়া যায় না। ধৈর্য ধরে কাজ করলে ধীরে ধীরে সাফল্য আসে। যারা ধৈর্যশীল মানুষ তাদের মূল্য দেয় এবং ভালোবাসে। কিভাবে অর্জন করবেন? কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকার অভ্যাস গড়ে তুলুন।
স্বপ্ন ও লক্ষ্যে অটল থাকুন, ধৈর্য ধরে কাজ করুন, কোনো কিছুর ফল রাতারাতি আশা করবেন না। নাম্বার 5, উদারতা ও দানশীলতা। চাণক্য বলেন, দানশীল ব্যক্তি সবসময় সম্মানিত হয় এবং কৃপণ ব্যক্তিকে কেউ ভালোবাসে না। দানশীলতা এবং উদারতা মানুষকে আরো মহৎ করে তোলে। যারা সাহায্য করতে জানে তারা মানুষের হৃদয়ে স্থান পায়। কিভাবে অর্জন করবেন? অভিভাবকদের সাহায্য করুন। আপনার জ্ঞান, অভিজ্ঞতা ও সময় অন্যদের জন্য ব্যবহার করুন। স্বার্থপর না হয়ে পরোপকারী হন। নাম্বার 6, কৌশল ও বিচক্ষণ হওয়া। চাণক্য বলেন, বুদ্ধিমান ব্যক্তি কৌশলের মাধ্যমে সব বাধা অতিক্রম করে, কিন্তু অদূরদর্শী ব্যক্তি অল্পতেই ধ্বংস হয়ে যায়। কারণ জীবনে শুধু ভালো মানুষ হলেই হবে না, বুদ্ধিমত্তা ও কৌশলী হতে হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে জানতে হবে। কিভাবে অর্জন করবেন? অন্যদের চিন্তা ও মানসিকতা বোঝার চেষ্টা করুন। আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে তার ফলাফল ভাবুন। নাম্বার 7, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। চাণক্য বলেন, পরিশ্রমী ব্যক্তি সফল হয়, অলস ব্যক্তি ধ্বংস হয়। কারণ পরিশ্রম ছাড়া জীবনে কিছুই করা সম্ভব হয় না। যারা পরিশ্রমী মানুষ তাদের পছন্দ করে এবং তাদের অর্জনকে সম্মান করে। কিভাবে অর্জন করবেন? অলসতা ত্যাগ করুন এবং প্রতিদিন নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। নিজেকে প্রতিযোগিতার জন্য তৈরি করুন। সব কাজ নিষ্ঠা ও একাগ্রতার সাথে করুন। আচার্য চাণক্যের নীতিগুলো অনুসরণ করলে মানুষ শুধু মূল্যই দেবে না, বরং ভালোবাসবে। তাই জীবনে বুদ্ধিমান হন, জ্ঞান অর্জন করুন, সত সত্যবাদী হন, বিনয়ী ও নম্র থাকুন, ধৈর্য ধরে এগিয়ে যান, উদার ও দানশীল হন, কৌশল ও বিচক্ষণ হন, কঠোর পরিশ্রম করুন। এই গুণগুলো আয়ত্ত করলে সমাজে আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও গ্রহণযোগ্যতা তৈরি হবে। চাণক্যের মতে এই পথেই সত্যিকারের সাফল্য ও সুখ অর্জন সম্ভব। একটা ছোট্ট স্টোরি শেয়ার করি, অমিতের অবহেলার জীবন। অমিত ছিল একজন সাধারণ যুবক। সে সবার জন্য ভালো কিছু করতে চাইত, কিন্তু আশপাশের মানুষ তাকে গুরুত্ব দিত না। পরিবার, বন্ধুরা, এমনকি সহকর্মীরাও তাকে অবহেলা করত। সে যতই চেষ্টা করুক, কেউ তার কথা দাম দিত না। একদিন অফিসের মিটিংয়ে সে একটা দারুণ আইডিয়া দিল, কিন্তু সবাই সেটা এড়িয়ে গেল। হতাশ হয়ে একদিন সে পার্কে বসে ভাবছিল, আমি এত চেষ্টা করেও কেন সবার কাছে গুরুত্বপূর্ণ নয়? ঠিক তখনই এক বৃদ্ধ তার পাশে এসে বলল, মানুষ তখনই কারো মূল্য দেয় যখন তার থেকে কিছু শেখার থাকে, তার উপর নির্ভর করতে হয়, অথবা সে এমন কিছু করতে পারে যা অন্যরা পারে না। অমিত গভীরভাবে সেই কথাটি ভাবল, আমি কি এমন করতে পারি যা সবাইকে আমাকে গুরুত্ব দিতে বাধ্য করবে? তারপর সে নিজের দক্ষতা বাড়াতে শুরু করলো। সে রাত জেগে নতুন নতুন বিষয় শিখতে লাগলো, নিজেকে এমন একজন হিসেবে তৈরি করলো যার উপর অফিসের বস নির্ভর করতে পারে। কয়েক মাস পরে অফিসে যখন বড় একটা সমস্যা দেখা দিল, তখন কেউ সমাধান দিতে পারছিল না, কিন্তু অমিত তার শেখা জ্ঞান কাজে লাগিয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমস্যার সমাধান করে দিল। বস ও সহকর্মীরা অবাক হয়ে গেল এবং সবাই তার প্রশংসা করতে লাগলো। একদিন যাদের কাছে অমিত মূল্যহীন ছিল, তারাই এখন তার সাহায্যের জন্য অপেক্ষা করত। এখান থেকে শিক্ষণীয় বার্তা হলো, যদি কেউ তোমাকে গুরুত্ব না দেয়, তবে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তারা বাধ্য হয় তোমাকে গুরুত্ব দিতে। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।